শুধুমাত্র সবুজের জন্য বিখ্যাত বা শিক্ষানগরের জন্য বিখ্যাত এমনটা না, রাজশাহীতে অনেক সুন্দর সুন্দর রাস্তা তৈরি হয়েছে এবং প্রতিটা রাস্তাতে ল্যাম্পপোস্ট আছে অনেক সুন্দর, যেটা সবসময় মনে হয় যে দিন। তো রাজশাহীতে কিন্তু এগুলো আমি বা আমরা যারা রাজশাহীর বাসিন্দা আছি হয়তোবা এত দ্রুত এত কিছু ভেবেছিলাম না যে এরকম রাস্তা পাবো, কারণ রাজশাহীতে বেশ কিছু রাস্তা আছে যেগুলা এই ধরনের বা এর থেকেও ভালো। এবং রাজশাহীতে দেখতাম যে আমাদের বাসা থেকে আসতে সময় লাগতো প্রায় চল্লিশ মিনিট বা কোনো কোনো সময় ষাট মিনিট বা তারও বেশি, কিন্তু এখন বাসা থেকে রাজশাহীতে পৌঁছাইতে সময় লাগে তেরো থেকে পনেরো মিনিট। তাহলেই বুঝেন যে রাজশাহীর রাস্তার অবস্থা কতটা উন্নতি হয়েছে। এবং যেখানে এক লেনের রাস্তা ছিল সেই জায়গাতে এখন প্রায় এটা ফোর লেনের রাস্তার মতো জায়গা নিয়ে রাস্তা তৈরি করা। অসাধারণ সব রাস্তা এবং মানুষ খুব স্বাচ্ছন্দ্যের সাথে চলাচল করছে।